আবারও প্রতারণা ছক, এবার উত্তরপ্রদেশ থেকে গ্রেপ্তার হল বীরভূমের নলহাটির প্রাক্তন ব্লক সভাপতি বিভাস অধিকারী। বিভাস অধিকারী সহ তার ছেলে এবং ছজনকে গ্রেপ্তার করা হয়েছে উত্তরপ্রদেশ পুলিশের পক্ষ থেকে। অভিযোগ, নয়ডাতে ভুয়ো থানা খুলে বসেছিলেন বিভাস অধিকারী ও তার দলবল। এরপর গ্রেপ্তার করা হয়েছে উত্তরপ্রদেশ পুলিশের পক্ষ থেকে। এর আগে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ডাকা হয়েছিল তাকে একাধিকবার ইডির পক্ষ থেকে। তার বাড়িতে গিয়েও সিবিআই তল্লাশি চালিয়েছিল একাধিকবার। এরপর গ্রেপ্তার করা হলো তাকে উত্তরপ্রদেশ থেকে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে বিভাস অধিকারীকে নিয়ে। এছাড়াও গ্রেপ্তার হয়েছে তার ছেলে ও ছজন।
करके दीजिएगा। अब उठाइए, आप भी एक बार दे दीजिए ना। हाँ हाँ, वो हमको पता है, हम सब देखिए।
মন্দিরে প্রচুর লোক আছে,
देखिए, हाँ।
বাবু।
देखिए।
মন্দিরে যজ্ঞ ফটোটা।
नमो ओम नमस्ते बहुरुवाय।